শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসে আছে সবাই প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে পর্যন্ত দর্শক, আজকে কথা বলবো একজন অসহায় এবং গরিব গরিব মেয়েরা, তার জীবন গল্প শুনবো পাশাপাশি আপনাদেরকে কী অবস্থা জানি তার মুখ থেকে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছো?
এই আল্লাহ রাখছে কোনো রকম।
তোমার নাম কি আপা?
আমার নাম সাথী।
সাথী আপা। আচ্ছা, সাথী কী অবস্থা আছে, কী সমস্যা তোমার একটু বলবো?
এখন সমস্যা ভাইরা একলা হাতে গেরাম করি, মনে করো বাসায় সমস্যা, আম্মুটার অপারেশন হয়েছে কিছুদিন আগে, তো এখন গেরাম করেই চালাতাম।
হুম
আমরা তিন ভাই বোন, একটা ভাই মাদ্রাসায় থাকে, তেহের খরচ বাসায়, বাবা আরেকটা বিয়া করছে, বাবা সেখানেই থাকে, তার আম্মুরে নিয়ে আমি থাকি, ভাই বোন নিয়ে গেরাম করি, এই দিয়া সংসার চালাই।
হুম
একলা হাতে আর সম্ভব না দেখা ক্যামেরার সামনে আইলাম। আমি আগেও করছিলাম অনেক আগে, দুই তিন বছর আগে।
হুম
তো একটা ভাই আমারে সাহায্য করছিল, একটা মেশিনও কিনা দিছিল, এই দিয়ে আপাতত কাজ কাম করতাম। তো এই যে আম্মুর অপারেশনে সব কিছু মনে করো বেচা কিনা করছি, দুইটা কানে জিনিস ছিল আমার, তাও বেচা কিনা করে দিছি। এখন একলা হাতে আর সংসার চালানো সম্ভব না, এর জন্য আবার ক্যামেরার সামনে আসলাম। যদি কোনো ভাই বা বন্ধু পছন্দ করে বা কোনো হেল্প করে তে মনে করো একটু ভালো হয়।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায় সাথী?
আমাদের দেশের বাড়ি সাভার,
হুম, সবা না? তো এখন কী কি আছে তোমার?
এখানে আছে এখন মা, দুই ভাই বোন লই থাকে,
ও, আব্বা নাই না?
আব্বা আরেকটা আম্মুর ওখানে, আরেকটা বিয়া করছে।
বিয়ে করে চলে গেছে, চলে গেছে না?
হুম হুম
তো এখন তোমার কী অবস্থা আছে, কী সমস্যা নিয়ে আছো তোমরা এখন বর্তমানে?
মানে এটাই সমস্যা, একলা হাতে সংসার চালানো কষ্টের বিষয়, একজন লোকের দরকার, একটা মানুষের দরকার,
হুম,
এর জন্য।
আচ্ছা আচ্ছা, মনে মানুষ না?
হ্যাঁ,
তোমার বয়স কত এখন?
বয়স আঠারো।
আঠারো গেছে গা?
হুম
আচ্ছা আচ্ছা, তুমি কি লেখাপড়া করছো সাথী?
কোনো রকম করছি এমনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, নাম টাম লিখতে পারি,
ও, আরবি পড়ো?
আরবি পড়ছিলাম কোনো মতন।
পারো না? আচ্ছা, তা তুমি এখন কী কাজ করো বর্তমানে?
এখন করি মানুষের বাসা, এখন বাসা বাড়ি কাজ করি, কিছুদিন ধরে কাজ করতেছি। গ্রামও ভালো না, গ্রামে গেলে তেমন ইনকাম নাই এখন, এর জন্য এখন বাসা বাড়ি কাজ করি।
হুম, ও আচ্ছা আচ্ছা, কয় টাকা দেয় বাসার কাজ হবে?
দেয় বাসা বাড়ি প্রতিদিন তিনশো টাকা।
বিশ হাজার টাকা। তো মাসে নয় হাজার টাকা আসে।
হুম মাসে তো মনে কর প্রতিদিন খরচ হয়ে যায়, ওষুধপত্র লাগে আম্মুর, ভাইয়ার মাদ্রাসা বিল,
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দিয়ে।
তো এখন তুমি বর্তমানে কী করছো, কী করার ইচ্ছা আছে বা তোমার ভবিষ্যতে কী চিন্তা করার ইচ্ছা আছে?
মানে ইচ্ছা আছে ভবিষ্যৎ এখন যদি এরকম কোনো বন্ধু বান্ধব একজন পাই, পাশে থাকে, হেল্প করে, তো আশা আছে। ওর মধ্যে যদি কেউ বিয়ে শাদিও করতে চায়, সে যেমনই হোক, কালো হোক ধলা হোক, সে হচ্ছে ভাগ্য যদি এরকম পছন্দ করে তো বিয়ে শাদি করারও চিন্তা ভাবনা আছে।
হুম
আমাকে যাতে বিয়ে শাদি করবো না, অনেক মানুষ আইসে করবো না, দুইটা তিনটা বিয়া করে আমাকে যাতে।
হুম, চলে যাবে, বিয়ে করে চলে হুম, যাক, অনেক কষ্টের মধ্যে আছো এখন বর্তমানে।
হুম।
দর্শক ভাই সাথে অনেক কষ্টের মধ্যে আছে। কি কোনো দর্শক ভাই আমরা প্রবাসে আছেন, দেশে আছেন, যদি সাহায্য করছেন তাহলে হচ্ছে এখন সাহায্য করবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, দেখে নাম্বার নিয়ে ওর সাথে কথা বলবেন। হ্যাঁ, তো আর কি বলা আছে আপনি তুমি বলো।
না না, দর্শক ভাইদের এটাই করার আছে, দেশি হোক বিদেশি হোক, কারো যদি মায়া মহব্বত লাগে তো মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
হুম, আচ্ছা, তো নাম্বারটা বলো একটু সাথে হবে, একটু বলো নাম্বারটা।
নাম্বার দিন zero one triple eight
Zero one three
zero one triple eight
zero one three triple eight.
zero one three না zero one triple eight three nine
আর তুমি বলো তাহলে, তুমি তুমি বলো বলো
zero one triple eight four six নাম্বারই তো ওঠে না। জিরো ওয়ান তিনটা এইট পরে হচ্ছে six seven eight three four লাস্টে সেভেন।
আর বলো, ভালো করে বলো। হ্যাঁ,
আচ্ছা, জিরো ওয়ান তিনটা eight triple eight, এরপরে হচ্ছে সিক্স seven, তারপরে হচ্ছে eight three zero
zero one triple eight six seven eight three zero
zero seven.
zero seven.
হুম
আচ্ছা আচ্ছা, নাম্বার ঠিক আছে তো?
হুম
আচ্ছা, তো আর বলো, আর বলো, নাম্বার ভুল হলে সমস্যা আছে, আর বলো।
zero one triple eight
হুম,
zero one triple eight তারপরে হয়েছে একটু ওইটা বন্ধ রাখেন তো নাম্বারের এত zero one triple eight six seven eight three zero seven.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর কিছু বলো আছে তোমার সাথী?
না কিছু বলার নাই এখন।
বলো, লাস্টে কী বলছো দশ হলো কিছু বলো।
লাস্টে এটাই বলার দর্শক ভাইদের, এখন যদি কোনো ভাই বা বন্ধু যদি কোনো মায়া কইরে দয়া কইরে ভালোবাসে যদি পাশে দাঁড়ায়, এটাই যথেষ্ট। এর জন্যই ক্যামেরার সামনে আসা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবো এখন।
আশা করি আল্লাহ ভালো রাখে।
তো দর্শক ভাই, আমরা যে সাহায্য সহযোগিতা পাই সাহায্য সহযোগিতা কবে আর অসহায় গরিব গরিব মেয়ে, খুব গরিব, অথবা গরিব বাবা মা থাকতো নেই, মা বাবা বিয়ে চলে গেছে, আর খুব কষ্টের দিন যাচ্ছে।
হুম, আসসালামু আলাইকুম।
যদি আপনার সহায়তা করবেন, এরপর সে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।